লেভেল প্লেইং ফিল্ড লা তারা ফিহা ইওয়াজা ওয়ালা আমতা উচু নিচু নাই কেউ কারো পরিচয় দিবে না সেদিন হবে ফাইনাল খেলা কি খেলা চিল্লায় বলেন আরো জোরে বলেন ফাইনাল খেলা ওই ফাইনাল খেলার বর্ণনা আল্লাহ কিভাবে দিচ্ছে শুনুন আল্লাহ বলছেন ফা আম্মা মান ثقلت موازينه فهو في عيشة ওয়া আম্মা মন খফত মাওয়াজিনু হুফ উমিয়া ওয়ামা আদ রকমাহিয়া না রুন হা মিয়া পড়েন আল্লাহত বা আল্লাহ বলেন ফা আম্মামং সকুলত মাওয়া সেদিন সেদিনজার মিজানের পাল্লা ভারী হয়ে যাবে নেকের পাল্লা ভারী হয়ে যাবে ফাহফি এই সতীর দিয়া ওই লোকটা আনন্দে থাকবে ও আল্লাহ আমাদের মিজানের পাল্লা তুমি ভারী করে দিও আমরা এই কঠিন দিনে যেন আনন্দের দেখা পাই ফিকে দিও পড়ে না আমিন সেদিন আল্লাহ মিজানের পাল্লা বসাবেন কিসের পাল্লা আমার নামে নাম আমার নাম কি পাল্লা বসাবে ওটার নাম কি কিন্তু এটা দাড়ি পাল্লা না ওটা কি না ওটা নিক্তি পাল্লা ওটা কি পাল্লা স্বর্ণকার কেউ আছেন স্বর্ণের দোকানে চাকরি করে দিকে কেউ আছে নাই স্বর্ণের দোকানে যারা স্বর্ণ মাপে ওরা কি দাড়ি পাল্লা দিয়ে মাপে নিক্তি পাল্লা আপনারা নিমসারের মানুষ এখানে মালামাল কেনাবেচা হয় খুব বেশি আপনারা বুঝবেন ভালো দাড়ি পাল্লা দিয়ে কি মাপে লাউ মাপে কদু মাপে ডাইল মাপে সাইল মাপে আলু মাপে পেঁয়াজ মাপে ঠিক না তো দাড়ি দিয়ে যখন চাল মেপে দিলাম চাল সামান্য দু চারটা বেশি গেল আমার লস নাই আমি দোকানদার আর কম দিলেও যে নিতেছে তারও তেমন লস নাই কিন্তু আমি স্বর্ণের ব্যাপারী স্বর্ণ কিনতে আসছে স্বর্ণ যদি সামান্য কিছু ভুলে বেশি চলে যায় আমার ব্যবসা শেষ আর যদি কিছু রেখে দেয় তাহলে ক্রেতার মারাত্মক লস ঠিক কিনা স্বর্ণ দাড়ি পাল্লা দিয়ে না এটা মাপে পাল্লা দিয়ে সুখাতি ওজন করতে হয় সেখানে এক কনা স্বর্ণ বেশি হয়ে গেলে দাম বেড়ে যায় এক কণা কমে গেলে দামও কমে যায় ঠিক কিনা আল্লাহ যে মিজান মিজান আমরা বলি যে মিজানের পাল্লা এটার মিজান শব্দের বহু বচন হচ্ছে মাওয়াজিন

সেদিন যাদের মিজানের পাল্লায় নেকের পার্টটা ভারী হয়ে যাবে তাদেরকে সামনের দিক থেকে এনে ডান হাতে আমল নামা দেয়া হবে আল্লাহ সে কঠিন দিনে আমাদের বাঁচানোর কেউ নাই তুমি আমাদের সবাই ডান হাতে আমল নামা দিয়ে দিয়ে আমাদের হিসাবটারে তুমি সহজ করে দিয়ে পড়ে না আমিন রে হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার করলে বাসার উপায় আছে বিষ্ণুনি বলেছেন মান নুকিশা উযজিবা যা বিচার আল্লাহ সেদিন করবেন তা সেদিন তার খবর আছে তার বাঁচার কোনো সুযোগ রুজাসরে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচারে চাই না তব দয়া চাই এ গুনাহগার আল্লাহ করোনা বিচার আমি জেনে শুনে জীবনে ভরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব বিচারে তোমার আল্লাহ করুণা বিচার পড়েন পড়েন রোঝসরে হে আল্লাহ আমার করুণা বিচার আল্লাহ করুণা বিচার পড়েন আমিন ফাম্মা আমাং চাকুলাত মামা জিনুহু ফাহু আই যার মিজানের পাল্লা ভারী হয়ে যাবে তার আনন্দ আর দেখে কে তার আনন্দ আর দেখে কে ও আম্মা মামান খফত মামা জিনু আর যার মিজানের পাল্লা হালকা হয়ে যাবে নেকের পাল্লা হালকা হয়ে যাবে বদের পাল্লা ভারী হয়ে যাবে তার সেদিন বাচানোর কেউ নাই আছে চিল্লে বলে আম্মামন উঁচিয়া কিচে বাহু র গরিহি ফসঁ ফাইয়া দাঁ ফু সেদিন যাদের মিজানের পাল্লা হালকা হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমলনামা দেয়া হবে নাকি তাদেরকে পেছন দিক থেকে এনে বা হাতে দেয়া হবে আমরা আমলনামা কোন হাতে চাই সবাই কন হাত দেখান তকবির দেন লিল্লাহ হাই তকবীর লিল্লা আল্লাহু আকবার আল্লাহ আল্লাহ আল্লাহই দান হাতে আমলনামা দিয়ে দিও আমেন চিল্লায়ে পড়ে না আমেন আমেন যাদেরকে বাহাতে দেয়া হবে ওদের চিৎকার আর আমাদের হবে ইনশাআল্লাহ সেদিন আনন্দ ঠিক কিনা ঠিক কষ্ট করে যা আখিরাতে আনন্দ আসে না নাই আর দুনিয়ার মজ মজমস্তি করে যায় দাপড় দেখায় আখিরাতে তাদের জন্য শাস্তি আসে না নাই ঠিক বাহাতে আমলনামা দেয়া হবে তখন তারা মৃত্যুকে ডাকবে আল্লাহ বলবে তোর আমলনামা তুই পড় কি কর আমল নামা পড়া ছাড়া কোনো গতি নাই কোরআন শুরু হয়েছে একরা দিয়ে কি দিয়ে ইকরা মানে কি পড়ো আবার আখেরাতের কিতাব শুরু হয়েছে একরা দিয়ে একরা মানে কি পড়ো তাহলে এই মুমিনের কাজ হচ্ছে খালি পড়া যখন সুস্থ আছেন পড়বেন অসুস্থ হয়ে গেলে পড়বেন বাড়িতে আছেন পড়বেন গাড়িতে আছেন পড়বেন অফিসে আছেন পড়বেন অসুস্থ পড়বেন সুস্থ পড়বেন বিপদে পড়বেন আপদে পড়বেন পড়তে পড়তে মরবেন করতে করতে মরার সময় পড়ার দরকার আছে না নাই হুজুর মরার সময় আবার পড়বো কেমনি মরার সময় পড়বেন লাহা মোহাম্মদ পড়তে আপনারে হবে বাঁচতে চাইলে মরার সময় পড়তে হবে চিল্লা এখন ঠিক আল্লাহ বলবে নে দুনিয়াতে অনেক আনন্দ করেছিস অনেক দাপট ছিল তোর অনেক ক্ষমতা তোর ভয় এলাকায় কেউ কথা কয় নাই এরকম আছে না নাই পর এই নে তোর আমল নামা বা হাতে আল্লাহ কই লাগবে না বলবে আল্লাহ লাগবে না আমল নামার দরকার নাই আল্লাহ বলবে দরকার আছে নে তোর আমল নামা পড়বেন তুই তোর আমল নামা পড় আমল নামা নিজেই একটা নাম্বার দে দেয় নিজে নিজের নাম্বার দেওয়া যায় না পরীক্ষা দিয়ে এসেই বলা যায় আমি কত পাবো বলা যায় না যে ছেলেটা গোল্ডেন এ প্লাস পাবে দেখলেই বোঝা যায় আসলে নাই বের হয়ে বলে আমার এটা হয়েছে এটা হয়েছে সব হয়েছে আমি নব্বই পাবো আর যেটার কিচ্ছু হয় না লাড্ডু গুড্ডু পাবে যেটা ওইটাকে আমি কিচ্ছু পারি নাই কিছুই লেখি আমি আমি পাবো লাড্ডু গুড্ডু কি পাবো আছে না নাই আল্লাহ বলবে পর পরে তুই একটা নাম্বার দে সে বলবে আল্লাহ আমি পড়তে চাই না আল্লাহ বলবেন পর আল্লাহ আদেশ পে ভয়ের চোটে পড়বে পরে দেখে হাই হাই আকাম কুকাম যা করছি দেখি সব লেখা সব লেখা একটাও বাকি নাই কারণ আল্লাহ বলেছেন ফমাইয়া আমাল মিসকালা জার্রাতিন ফমাইয়া আমাল মিসকালা জার্রাতিন জার্রা জার্রা আমরা কি বলি জার্রা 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 জিনিসটা কি শীতের দিনে টিনের ঘর টিনের চাল আছে না আপনাদের টিনের চাল যাদের আছে দেখবেন টিনের চালে ছিদ্র থাকলে ওটা দিয়ে সূর্যের আলো ঢুকে ঢুকে শীতের দিন সূর্যের একটা চিকন আলো ঘরে ঢুকে ওই ছিদ্র দিয়ে ওটার কাছে যাবে দেখব এই সূর্যের আলোটার মধ্যে পাতলা ধুলিবালি দেখা যায় দেখা যায় না হ্যাঁ ঘরের চারদিকে কোথাও এই ধুলিবালি নাই কিন্তু টিনের ছিদ্র দিয়ে শীতকালে সকালে একটা চিকন ছিদ্র দিয়ে সূর্যের আলো ঢুকছে ওটার কাছে গেলে ধুলাবালি আসে না নাই এই ধুলাবালিটার নাম হচ্ছে আরবিতে জাররা আরবিতে কি নাম এই জাররা পরিমাণ ভালো করেছো এটাও দেখবা জাররা পরিমাণ খারাপ করেছো ওটাও দেখবা ঠিক কি না এবার আমলনামা দেখে বলবে হায় হায় আকাম কুকাম যা করছি সব লেখা দর্শন করেছি লেখা আছে টেন্ডারবাজি করলাম লেখা আছে চাতাবাজি করেছি লেখা আছে দাপড় দেখিয়েছি লেখা আছে অন্যের জমি অন্যায়ভাবে দখল করেছি লেখা আছে আছে না নাই মানুষ মারছি লেখা আছে গুম করছি লেখা আছে অন্যায় ক্রস ফায়ার লেখা আছে সব লেখা আছে না নাই মা লিহাজা আল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা এটা আবার কেমন আমলনামা ছোট ভালো বড় ছোট যা যে কোন ধরনের আমল দুনিয়ার বুকে আমি করেছি সব আমলনামায় তুলে দিয়েছে কে আপনি সামান্য একটা ভালো কাজ করেছেন রাস্তায় দাঁড়িয়ে ছিলেন একজন জিজ্ঞেস করেছে ভাই এখান থেকে 14 গ্রাম কিভাবে যাব আপনি দেখাই দিয়েছেন এই দিক থেকে গাড়ি তড়লে এটা নিয়ে যাবে 14 গ্রাম এটা মনে থাকবে না আমলনামায়

এবার সে ফোন দিয়ে আসবে দুনিয়াতে তো চাপাবাজি অনেক করছে আজকে একটা চাপা বলবে আল্লাহ এটা কথা আছে কি কথা এই আমল নামা তো আমার না কি বলবে কত বড় ভালো মানুষ দেখছেন কি বলবে এটা আমার না এর কারণ পৃথিবীতে অনেক মিছা কথা কইছে কি কইছে পৃথিবীতে অনেক মিথ্যা সাক্ষী দিয়েছে খুনে এরা স্বামী মিথ্যা সাক্ষী দিয়ে বেকসুর খালাস আবার ফেরেশতার মতো পবিত্র একটা মানুষ মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসির আসামি এরকম হচ্ছে না নাই ভাববে আজকে একটা মিশা কথা কেউ দেখি না লেট মি ট্রাই একটু ট্রাই করি বলবে আল্লাহ এটা আমি করি নাই আমি ভালো মানুষ আমি কি আমি হাজি সাহেব আল্লাহ এটা আমি করি নাই ভুল করে তোমার ফেরেস্তা আরেকজনের আমল নামা আমার দিয়া দিচ্ছে নাজবিল্লা পড়বেন না ফেরেস তারা ভুল করে ফেরেস তারা ভুল করতে পারে আল্লাহ বলবে এটা তোরা আমল নামা ও বলবেন না আমার না আল্লাহ বলবে তোর ও বলবে আমার না আল্লাহ বলবে আমি যদি প্রমাণ করিয়ে দিতে পারি এটা আমল নামা কি হবে সে বলবে আমি মেনে নিব আল্লাহ বলবেন কেরামান কেরামন নামে। আমার দুজন আছে। ওই কাছে তোর আমল নামার একটা কপি আমার রাখা আছে সোমান আল্লাহ বাড়িতে গিয়ে কেরামান কাঁচিবি দুজন ফেরেশ তার কাছে তোর আমল নামার একটা কপি আমি জমা রেখে দিয়েছি ওই কপিটা রব্বুল আলামিন ব্যাকআপ ফাইল থেকে নিয়ে আসবে পড়েন সুবাহান আল্লাহ এবার বলবে যে তোর আমল নামার আর একটা কপি আমার পড়ার দরকার নাই কেরামান কাতিবিনের ফাইল তোর ফাইল দুইটা মিলা এবার ধরা আছে না নাই কথা কন আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না আল্লাহ ছাড় দেয় কি দেয় ফেরাউন্ডে কি দিছিল ছেড়ে দিছে নম্রুদ্রে কি দিছিল ছেড়ে দিছে আবু জাহিল্লা রে কি দিছিল ছেড়ে দিয়েছিল এখনো দেখা যাচ্ছে আল্লাহ অনেক ছাড় দেয় অনেককে অনেক ছাড় দেয় সুযোগ দেয় কিন্তু তিনি ছেড়ে দিবে না চিৎকার করে বলেন ঠিক কি না কর এই তো রামুল নামা এই কেরামান কাতিবিনের ব্যাকআপ ফাইল মিলিয়ে মিলিয়ে দেখবে প্রতিটা বাক্য নয় শব্দ নয় অক্ষরে অক্ষরে মিলে যা ফালাবার কোনো সুযোগ আছে চিল্লা বলেন আছে এরপরে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কারণ মিশা কথা যদি পার পাওয়া যায় তাতে বলবে আল্লাহ আমি করি নাই আল্লাহ আছে তোর মাথাটা উপরের দিকে কর এরকম কর আল্লাহ বলবে তোর এইখানে একটা লকেট সিম কার্ড ডিজিটাল লকেট আমি প্রত্যেকের গলায় দিয়ে দিয়েছি তুই দুনিয়াতে যা বলেছিস যা করেছিস সবকিছু ডিজিটাল লকেটে আমি তুলে দিয়েছি আল্লাহর কোরআন সাক্ষী বানী ইসরায়েল আল্লাহ বলেছেন ওয়া কুল্লা ইনসানি আলজামনাহু তা'ইরাহু ফী উনুকিহি ওয়া নুখরিজু লাহুYawmal Qiyamati kitaban yalqahum প্রতিটা মানুষের এই যে গন্ড দেশে সূরা বানি ইসরাইল খুলে দেখেন এইখানে রব্বুল আলামিন একটা লকেট দিয়েছেন যা বলি যা করি ওই লকেটের মধ্যে সিম কার্ডের মতো তুলে রেখেছে কে ওইখান থেকে আল্লাহ প্রিন্ট আউট করে আরেকটা আমলনামা বের করবেন এবার বলবে তিনটা মিলা এবার বাইরে গেছে আরেকটা এতক্ষণ ছিল কয়টা দুইটা হইছে কয়টা তিনটা মিলা মিলা মিলাইতে থাকবে কি আর মিলাবে আকামপুকাম সব লেখা আহা কই যায় কিভাবে পার পায় বলবে আল্লাহ সবই ঠিক আছে কিন্তু আমি করি নাই বিচার মানি কথা কয় না বিচার মানি না তালগাছ আছে শেখরপুরে আছে আছে বিচার মানে তাল আমার আল্লাহ আমি করি নাই আল্লাহ বলবে আমি আরো প্রমাণ আছে আমার কাছে তোর প্রতিটা আমল নামার প্রথম পৃষ্ঠায় দেখ তোর আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট আছে সুমান আল্লাহ কন বুঝেন আঙ্গুলের ছাপ সুমান আল্লাহ কি অথেন্টিকেশন আল্লাহর কাছে ক্রস চাক যত ভাবে চেক করা হবে প্রতিটা চেকেই আমল মিলে যাবে চিৎকার করে পড়ে না লহাট আয়হসাবুল ইনসানু আল্লা নাজম আযামা বালা কাদিরিনা আলা আন নুসামিয়া বানানা মনে করেন না আঙ্গুল এমনি এমনি দিছে এই আঙ্গুলের অনেক কাজ এই আঙ্গুল দিয়ে মানুষ কেরাম খেলে আরেকজনের গুত মারে এই আঙ্গুলের কাজ ক্রিকেটেও আছে না নাই এটা করলে বুঝায় যে আই লাইক ইউ এটা কি এটা কি এটা হচ্ছে ডিসলাইক হ্যাঁ আবার ক্রিকেটে দুইটা তুললে কি হয় সব মুখস্থ এরপরে একটা তুললে কি হয় খাইছি খাইছি সব মুখস্থ দুইটা তুললে সক একটা তুললে বাইর তুই বাড়ো বেড়া ঠিক আল্লাহ বলেন বিভিন্ন খেলা খেলো আঙ্গুল দেখাও চক্কা মারো আউট দাও কিন্তু এখানে তোমার আঙ্গুলের চাপ আছে না নাই কি আজিব তামাশা একটা আঙ্গুলের ছাপের সাথে আপনি খেয়াল করে দেখবেন এইখানে ছোট ছোট খুব খেয়াল করলে দেখা যায় এরকম রেখা দেখা যায় গোল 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 কিভাবে মিলেছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আমার সাথে ওনার নাই ওনার সাথে ওনার নাই ওনার সাথে ওনার আঙ্গুলের ছাপের মিল নাই আরে উনি আর আমি তো দূরের কথা আমার একটা আঙ্গুলের সাথে আমার আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই ফ্রান্সিস গালটন এটা আবিষ্কার করেছে 1880 সালে আর হাজার বছর আগে এই কথা কোরআনে বলে দিয়েছে কে এখন ইমিগ্রেশনে গেলে লাগে সিম কার্ড তুলতে গেলে বায়োমেট্রিক অথেন্টিকেশন লাগে তারপরে ইমিগ্রেশনে লাগে পাসপোর্ট অফিসে লাগে দলিলে লাগে আবার যারা এই দলিলে এগুলো করতে না পারে তাদের টিপ সই দেওয়া লাগে ঠিক না একজনের সই আরেকজনের সাথে মিলবে মানুষের হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট পশুদের হচ্ছে ফুটপ্রিন্ট প্রাণীদের কি ছাগলের ফুটপ্রিন্ট গরুর ফুটপ্রিন্ট বাঘের বাঘের আঙ্গুল আছে বাঘের হাত আছে বাঘের চারটাই কি এই যে সুন্দরবনে আমাদের কয়টা বাঘ আছে এটার কিন্তু হিসাব আছে কারণ সুন্দরবনের কিছু অংশ আমাদের বাকি অংশ ইন্ডিয়ার জানেন এটা ইন্ডিয়ার বাঘ কয়টা আমগো বাঘ কয়টা হিসাব আছে তো বাঘগুলোর হিসাব হলো কি করে এই ফুটপ্রিন্ট দিয়ে একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল নাই কারিগরটাকে চিল্লায় বলেন কে আবার যারা হজ করেছেন কিংবা ওমরা করেছেন কাবা ঘরের পাশে ছোট্ট একটা মিনারের মতো আছে ওই মিনানার ভেতরে একজন নবীর পায়ের আছে বা নাই ইব্রাহিমের পায়ের ছাপ আল্লাহ রেখে দিলেন জান্নার একটা পাথর সৈয়দ ইব্রাহিম তার ছেলেকে নিয়ে সৈয়দ ইসমাইলকে নিয়ে আল্লাহর ঘর বানানো শুরু করলেন বানাতে বানাতে আর উপরের দিকে বানাতে পারে না ছেলে পাথর এনে দেয় সাইদান ইব্রাহিম রাখতে পারে না আল্লাহ বললেন আল্লাহ আরেকটু বানানো লাগবে কিন্তু আমি তো নাগাল পাই না আল্লাহ বললেন ইব্রাহিম টেনশন নিও না চিন্তার কারণ নাই জান্নাত থেকে স্পেশাল একটা পাথর এনে দিলাম এই পাথরের উপর দাঁড়িয়ে যাও যতটুকু মন চাই লিফ্টের মতো পাথরটা উপরে এঠে যাবে আবার কাজ শেষ হলে নিচের দিকে নেমে যাবে সুহান আল্লাহ কি নবী বাবা হচ্ছে রাজমিস্ত্রি চিফ মিস্ত্রি ছেলে হচ্ছে যোগালী দুইজনকে দিয়ে আল্লাহ কাবাবানালেন আবার কাবার ঝাড়ু দেওয়ালেন কোন সো বানালা দেরি ঝাড়ু বাড়দার ও কামারে মারে হাত এ আমারে মোনা জাত শোন শোনো ইয়াই লাহি আমারে মোনা জাত শোন আমারে মোনা জাত পড়ে না আমিন তার মানে বামপন্থী রামল নামা ছাড়াই বামপন্থীর রাঙ্গুলের ফিঙ্গার প্রিন্ট আল্লাহর কাছে না নাই আল্লাহ বলবে দেখ মিলে যাবে একটার পর একটা অথেন্টিকেশন হবে কিন্তু সে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে আল্লাহ বলবে এবার তোর মুখকে আমি আটকে দিলাম তোর ঠোঁট দুইটাকে আমি একসাথে করে দিলাম আলিয়া উমা নাখতিমু আলা ফাহিহিম ওয়া তুকাল্লিমু আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন পড়েন সুবহানাল্লাহ এবার এবারও ঠোঁট বন্ধ হয়ে যাবে মুখ দিয়ে দিয়ে আওয়াজ নাই ওর হাত হাত বলবে আল্লাহ অন্ধকার রাতে আমি একজনকে মেরেছি এই পা বলবে এই পা দিয়ে আমি ওই জায়গায় অন্যায় কাজ করার জন্য গিয়েছি সাক্ষী আছে না নাই কথা বলেন সেদিন বাঁচার কোন উপায় আছে এই জন্য আল্লাহ বললেন ওয়া হফ মাজ মাজিনুহু ফা উম হামিয়া দ রকমাহিয়া নাড়ুন হামিয়া পড়েন আল্লাহ বা ওই দিন বাচ্চার উপায় নাই ওই দিন তার কপালে আছে আগুন ওই দিন কপালে কি নারুন হামিয়া দ্য ব্লেজিং ফায়ার দ্য ব্লেজিং ফায়ার জলন্ত প্রজ্বলিত আগুন আল্লাহর শাস্তি বড় শাস্তি এই আগুন দিয়ে প্রাণী মারা অনেষে কারণ আগুন দিয়ে শাস্তি দিবে শুধু একজন তিনি কে আর আমরা দোয়াতেও বলি ওকিনা আদাবান আল্লাহ আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও এই জন্য আগুনের শাস্তি থেকে বেঁচে থাকার দরকার আছে না নাই নামাজ ধরে না ছেড়ে চিল্লায় বলেন পাঁচ ওয়াক্ত সালাদ জামাতের সাথে আদায় করতে হবে প্রতিদিন কোরআন চালাওয়াত করতে হবে আব্বা আম্মার খেদমত করতে হবে কোরআন পড়তে হবে আর ইসলামের পক্ষে থাকতে হবে চিল্লা এখন ঠিক কিনা তা না হলে কপালে জুটবে নারুন হামিয়া দ্য ব্লেজিং ফায়ার আল্লাহ আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচাও